আল্লাহর কুদরত বোঝা যায় না। নবীজির সাহাবী, নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর করে বাড়ায়া বাড়ায়া ওযু করতেছে, এত সুন্দর করে বাড়ায়া বাড়ায়া ওযু করতেছে। আমার প্রাণের ভাইয়েরা, হাদিস শরীফের ভিতরে আসছে, ওযু যখন করা হয়, হাত যখন ধৌত করা হয় কবজা পর্যন্ত, নবীর সাহাবী আলী আরো বাড়ায়া বাড়ায়া ধুইতেছে। জোরে কন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, ওই ওযু ছাড়া সাহাবী গাছের আড়াল থেকে তাকায়া তাকায়া দেখে, হায় রে, নবীর সাহাবী আলী কি করে? দেখা যায় ওযু করে। ওযু যখন শেষ হয়ে গেল, আস্তে আস্তে যাইয়া ডাক দিয়া গিয়া সালাম দিয়া গেল, ভাই, ও ভাই আলী, তুমি কি করলা? কয়, আমি তো ওযু করলাম। তুমি ওযু করলা, এত লম্বা লম্বা ওযু করলা, এত বাড়ায়া বাড়ায়া তুমি অঙ্গ প্রত্যঙ্গ ধুইলা, বুঝলাম না। নবীর সাহাবী আলী ডাক দিয়া বলে, ভাইরে, তুমি তো জানো না, তুমি তো শুনছো না, আমি নবীজির জবান মুবারক দিয়ে শুনেছি। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জবান মুবারক দিয়ে শুনেছি। মায়ার নবী বলেছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে অজুর স্থানগুলা লাইটে লাইটিং হয়ে যাবে।